শুভ সকাল from Romania, Bucharest.
Sorry?
No, I'm taking video.
Ah, okay.
Okay. So, আমাদের টিম আমরা রোমানিয়াতে চলে আসছি। দেখি আপনাদের জন্য কিছু করা যায় কিনা এখানে। নতুন কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে এখানে আসা। একটা কোম্পানির সাথে আমাদের মিটিং আছে, কিছু দক্ষ কর্মীর প্রয়োজন আছে, বিশ্বস্ত এবং দক্ষ কর্মীর প্রয়োজন আছে। মিডল ইস্ট থেকে ট্রাই করব আমরা। দেন জানি না কি করতে পারবো, চেষ্টা করে যেতে হবে। রোমানিয়া খুব ঠান্ডার দেশ, প্রচুর পরিমাণে তুষারপাত হয় এই দেশে। তো অনেক সুন্দর দেশও বটে, ইউরোপের প্রত্যেকটা দেশই সুন্দর যদিও। এই হলো অবস্থা। এই বেল্টে যেমন পোল্যান্ড অনেক ঠান্ডা, রোমানিয়াতেও অনেক ঠান্ডা, লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া ওখানেও অনেক ঠান্ডা। যদিও ওয়েদার অনেক সানি এবং স্বচ্ছ ঝকঝকা ওয়েদার, তারপরেও আইস পড়ে আছে সব জায়গায়। We are with our boss Anisha, Aftab Bhai. Hi. Romanian brother. Hi, hi, it's okay.
Romania.
তো এই হচ্ছে বিষয়। দোয়া রাখবেন, কিছু করতে পারি কিনা জানাবো। আমরা এই কাজ করি, চেষ্টা করে যাব আপনাদের জন্য কিছু করার। বিশেষ করে ওয়েল্ডারের দরকার আছে এখানে, জেনুইন কনস্ট্রাকশন ওয়ার্কারের দরকার আছে।
রোমানিয়াতে সবাইকে স্বাগতম।
বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ এই দেশে আসছিল আগে, দুর্ভাগ্য ছিল তখন এই দেশ সেঙ্গেন ছিল না, সব মানুষ চলে গেছে অন্যদিকে।
আশা করি অনেকের সঙ্গে দেখা হবে রোমানিয়াতে। ভালোই লাগতেছে, ঠান্ডা এখানে। ব্রাসোভে এসে নামলাম,
এখন যেহেতু সেঙ্গেন হয়েছে,
Some snow.
নতুন কাজের সন্ধানেই আসছি।
নতুন করে আবার এখানে কর্মসংস্থান হওয়ার সুযোগ আছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলা আছে আমাদের দেশ থেকে, আমরা মিডল ইস্ট থেকে ট্রাই করে দেখব কিছু করা যায় কিনা।
বরফে আসলাম, ঠান্ডা অনেক বরফ।
পাশে থাকবেন, সাপোর্ট করবেন, দেখা যাক কি করা যায়। সুন্দর হোক সবার জীবন। রোমানিয়া থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।